প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব ধর্ম সম্পর্কে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। তোমরা জানো যে মার্ক্সবাদীরা ইতিহাসের জড়বাদী ব্যাখ্যা বা মেটেরিয়ালিস্টিক ইন্টারপ্রিটেশন অফ হিস্ট্রি তারা প্রদান করেছেন। তাদের মতে দৈহিক, মানসিক, সামাজিক সমস্ত ঘটনাই অর্থনৈতিক উপাদানের দ্বারা নির্ধারিত হয়ে থাকে। তারা মনে করেন যে জড়েরই একমাত্র সত্তা রয়েছে, কোনো অতীন্দ্রিয় সত্তার অস্তিত্ব তারা স্বীকার করেননি। এজন্য স্বাভাবিকভাবেই মার্ক্সীয় দর্শনে ধর্মীয় চেতনার অস্তিত্বকে স্বীকার করা হয়নি। তাদের মতে ধর্মীয় চেতনা হলো অলীক বা মিথ্যা, এর বাস্তব কোনো অস্তিত্ব নেই। মার্ক্সবাদীরা মনে করেন যেসব আচার অনুষ্ঠানের মাধ্যমে ধর্মীয় চেতনার প্রকাশ ঘটে সেগুলি প্রকৃতপক্ষে প্রাকৃতিক শক্তির ওপর মানুষের আধিপত্য প্রতিষ্ঠার হাস্যকর প্রচেষ্টা মাত্র। মানুষ যতই প্রাকৃতিক ঘটনা সম্পর্কে বৈজ্ঞানিক জ্ঞান অর্জন করে, ততই সে এই প্রকার আচার অনুষ্ঠানের ব্যবহারিক উপযোগিতায় অবিশ্বাসী হয়ে থাকে। মার্ক্সীয় বক্তব্য অনুসারে মানুষই ধর্মের সৃষ্টি করেছে, ধর্ম মানুষকে সৃষ্টি করেনি। ধর্মকে রাষ্ট্র বা সমাজই সৃষ্টি করেছে। ধর্ম হলো এক বিপরীত জগৎ চেতনা মাত্র। ধর্ম সঠিক জগতের ছবি আমাদের সামনে, মানুষের সামনে তুলে না ধরে জগতের এক বিপরীত ছবি মানুষের সামনে তুলে ধরেছে। ধর্মের যুক্তি, ধর্মের নৈতিক শাসন, সার্থকতা সবই এক বিপরীত জগৎ চেতনা থেকে উদ্ভূত। কার্ল মার্কস ধর্মের তীব্র সমালোচনা করেছেন। তার মতে ধর্মীয় অনুভূতির কোনো ব্যবহারিক মূল্য নেই। ধর্ম মানুষের মনের অলীক কল্পনা মাত্র। ধর্ম মানুষের দাসত্ব মনোভাবের পরিচায়ক এবং সমাজের অত্যাচারিত ও নিপীড়িত ব্যক্তির করুণ বিলাপের মধ্য দিয়ে প্রকাশ পেয়ে থাকে। মার্কসের মতে ঈশ্বরের সম্বন্ধে ধারণা হলো বিকৃত সভ্যতার মূল নির্ভর। এঙ্গেলস বলেছেন ধর্মের প্রথম কথাই হলো মিথ্যা। লেনিনের মতে ধর্ম হলো আধ্যাত্মিক নিপীড়নের একটা দিক এবং আধ্যাত্মিক নিপীড়ন বস্তুত অর্থনৈতিক নিপীড়ন। ধর্মের প্রতি মার্ক্সবাদীদের দৃষ্টিভঙ্গি একটিমাত্র বাক্যের মাধ্যমে স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে, সেটি হলো ধর্ম হলো জনগণের আফিং।
মার্কস এবং তার অনুগামীদের মতে মুষ্টিমেয় পুঁজিপতিদের দ্বারা অগণিত শ্রমজীবী মানুষের শোষণের ওপরই আধুনিক সমাজের অস্তিত্ব। এই শোষণ নীতিকে অব্যাহত রেখে নিজেদের উদ্দেশ্যে পুঁজিপতিরা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে তাদের যন্ত্র হিসাবে ব্যবহার করে থাকে। ধর্ম হলো এক প্রকার আধ্যাত্মিক মাদক, যা অগণিত শ্রমজীবী মানুষকে সম্মোহিত করে রাখে। ধর্মের প্রভাবে তারা মানবতা বিসর্জন দিয়ে নিজেদের পঙ্গু ও নির্জীব করে তুলেছে। সুন্দর সুস্থ জীবনযাপনের ইচ্ছাও যেন তাদের নষ্ট হয়ে গেছে। ধর্মের নামেই পুঁজিপতিরা শোষণ ব্যবস্থাকে ন্যায়সঙ্গত বলে প্রতিপাদন করে থাকে। অগণিত শ্রমজীবী অবিরাম পরিশ্রম করে নিজেদের দারিদ্র্যের কবলে নিষ্পেষিত করে পুঁজিপতিদের স্বার্থ পূরণ করে থাকে। তাদের বোঝানো হয় যে তারা পরিশ্রমের পুরস্কার লাভ করবে, এই জগতে নয়, মৃত্যুর পরপারে যে স্বর্গরাজ্য বর্তমান সেখানে। ধর্ম এইসব নিঃস্ব শ্রমজীবীদের ধৈর্য অবলম্বন করতে শিক্ষা দেয়, ভবিষ্যতে পুরস্কার প্রাপ্তির সান্ত্বনা শোনায়। ঈশ্বরে বিশ্বাসী শ্রমজীবীদের মনে এই ধারণা সৃষ্টি করে যে জীবনের দুঃখ কষ্ট তাদের প্রাপ্য। এর ফলে তাদের মধ্যে নিষ্ক্রিয়তার ভাব জাগে এবং ঈশ্বরের কাছে তারা নিজেদের সমর্পণ করে দেয়। এই সমর্পণের জন্য তারা তাদের দুর্ভাগ্যের প্রকৃত কারণ সম্পর্কে অবহিত হয়ে তাদের প্রকৃত অবস্থা জানতে পারে না এবং জীবনের দুঃখ কষ্ট দূর করার জন্য সচেষ্ট হয় না। মার্ক্সবাদীদের মতে ধর্ম ব্যক্তির স্বাধীন চিন্তা শক্তিকে বিনষ্ট করে। ধর্মীয় চেতনা বৈজ্ঞানিক চেতনার বিরুদ্ধ চেতনা। মার্কস ও এঙ্গেলসের মতে ধর্মবিশ্বাস মানুষের মনে এই ভ্রান্ত ধারণা আনে যে প্রকৃতির অন্তরালে বা ঊর্ধ্বে এমন কেউ কেউ আছেন যাদের প্রার্থনার দ্বারা সন্তুষ্ট করা চলে। ধর্মবিশ্বাস প্রাকৃতিক শক্তিগুলির ওপর গুরুত্ব আরোপ করে এবং বহু দেবদেবীর অস্তিত্ব কল্পনা করে থাকে। মানুষ যদিও সকল সময় পার্থিব শক্তির দ্বারা পরিচালিত হয়, তবুও ধর্মের শিক্ষা অনুসারে এই সব পার্থিব শক্তিকে সে আধ্যাত্মিক রূপে কল্পনা করে। মার্কস এবং এঙ্গেলস মনে করেন সমাজ জীবনের বিবর্তনের সাথে সাথে প্রাকৃতিক শক্তি ছাড়াও কতগুলি সামাজিক শক্তিও সক্রিয় হয়ে ওঠে এবং প্রাকৃতিক শক্তির মতোই তারা মানুষকে নিয়ন্ত্রিত করে থাকে। ফলে প্রাকৃতিক শক্তির অন্তরালে মানুষ যেসব অলৌকিক শক্তি বা দেবতার কল্পনা করেছিল সেগুলি সামাজিক গুণ অর্জন করলে এবং ধর্মের বিবর্তনের পরবর্তী স্তরে এই সব বিভিন্ন দেবতার প্রাকৃতিক এবং সামাজিক গুণগুলি একটি সর্বশক্তিমান দেবতায় আরোপিত হয়।
তাদের মতে এইভাবেই একেশ্বরবাদের উদ্ভব হয়েছে। মানুষ যেহেতু প্রাকৃতিক শক্তির হাতে ক্রীড়নক ছিল, সেহেতু নিজেদের অত্যন্ত অসহায় বলে তারা মনে করত। সেই কারণে প্রার্থনা, উপাসনা, পূজা প্রভৃতির মাধ্যমে তারা দেবতাকে সন্তুষ্ট করতে চাইত। শীঘ্রই মানুষ উপলব্ধি করল যে তারা কেবল প্রাকৃতিক শক্তির দ্বারাই নিপীড়িত নয়, যে ধনতান্ত্রিক শ্রেণী বস্তুত সমাজের শাসনকর্তা, তাদের দ্বারাও তারা নিপীড়িত। তখন অত্যাচারের হাত থেকে নিজেদের পরিত্রাণের জন্য সাধারণ মানুষ ধর্মের মধ্যেই সান্ত্বনা খুঁজতে লাগলো। অর্থনৈতিক অত্যাচার ও নিপীড়নে দুর্দশাগ্রস্ত মানুষের কাছে ধর্মই সান্ত্বনা বহন করে নিয়ে এলো। নীরবে এই অত্যাচার সহ্য করলেই তারা স্বর্গের সুখ ও শান্তি লাভ করবে, এই বিশ্বাস তাদের মধ্যে জন্মালো। এই কারণেই মার্কস বলেছেন যে ধর্ম হলো জনগণের আফিং। মার্কসের মতে ধর্ম সত্যকে বিকৃত করে। ধর্ম প্রচারকরা দারিদ্র্যকে মহান হিসাবে অঙ্কিত করে মানুষের বিবেক, দয়া, ধৈর্য, ক্ষমা প্রভৃতি গুণগুলিকে দুর্বলতা বলে, এই গুণগুলিকে, দুর্বল গুণগুলিকে বড় করে দেখায়। ধর্ম মানুষের মূল্যবোধ সম্পর্কে ভ্রান্ত ধারণা সৃষ্টি করে থাকে। মার্কস এবং তার সমর্থকদের মতে বর্তমান ধনতান্ত্রিক সমাজের যে অর্থনৈতিক ও উৎপাদন ব্যবস্থার দ্বারা মানুষ নিয়ন্ত্রিত হয়, সেইগুলি মানুষ নিজেই সৃষ্টি। সমাজ ব্যবস্থা বর্তমান যতদিন থাকবে ততদিনই শ্রেণী বিরোধ বর্তমান থাকবে। যতদিন ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা বর্তমান থাকবে ততদিন এই শ্রেণী বিরোধ তীব্র থেকে তীব্রতর হবে। যতদিন মুষ্টিমেয় শোষক শ্রেণী উৎপাদনের উপকরণগুলোকে করায়ত্ত করে তার ওপর মালিকানাকে প্রতিষ্ঠিত করে সর্বহারা শ্রমিকদের ওপর শোষণ চালিয়ে যাবে, ততদিন পর্যন্ত ধর্মের বিলোপ সাধন সম্ভব নয়। কিন্তু যখনই ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার অবসান ঘটবে এবং উৎপাদন যন্ত্রের ওপর সামাজিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে, যখন সমাজতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে সমাজের সমস্ত মানুষকে অত্যাচার ও শোষণ থেকে মুক্ত করা যাবে, তখনই উন্নততর একটি অবস্থার সৃষ্টি হবে। এঙ্গেলস বলেছেন, কেবলমাত্র তখনই সর্বশেষ বাইরের শক্তি যা ধর্মের মধ্যে এখনও প্রতিফলিত হচ্ছে তা অদৃশ্য হবে এবং তার সাথে অদৃশ্য হবে ধর্ম সম্পর্কীয় সমস্ত কিছু। তার সোজা কারণ হলো, তখন চিন্তা করার জন্য কিছু বাকি থাকবে না। তখনই সমাজতন্ত্রবাদ শ্রমজীবীদের সুখ স্বাচ্ছন্দ্যের জীবনের সন্ধান দিয়ে তাদের ধর্মের মোহ থেকে মুক্ত করবে। সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় ধর্মের কোনো স্থান থাকবে না। মার্কস বলেছেন, ধর্ম হলো অত্যাচারিতের জীবনের দিক নিদর্শন, হৃদয়হীন জগতের কেন্দ্রস্থল, হৃদয়স্থল।
এটি যেন প্রাণহীন পরিবেশের প্রাণকেন্দ্র। মানুষের প্রকৃত সুখের জন্য তাদের অলীক সুখ অর্থাৎ ধর্মকে বিলুপ্ত করতে হবে। ধর্মের সমালোচনা আসলে মানুষের দুঃখের বিরুদ্ধে সমালোচনা। মানুষ যখন মানুষকে চিন্তা করে, বিচার করে নিজের ভাগ্য নিজেকেই গঠন করতে হবে। কার্ল মার্কস বলেছেন, ধর্ম হলো অলীক সূর্য যা মানুষের চারপাশে আবর্তিত হয়। যতদিন পর্যন্ত না মানুষ তার নিজের চারপাশে আবর্তিত হয়, ততদিন পর্যন্ত এই আবর্তন চলতে থাকে। মানুষ যদি নিজের চারপাশে আবর্তিত হয়, তাহলে মানুষের মধ্যে আত্মবিশ্বাস থাকে, কোনো অলীক শক্তির কাছে তাকে মাথা নত করার প্রশ্নই ওঠে না। ইতিহাসের কাজ হলো জগতের সত্যকে প্রকাশ করা। মার্কসের মতে স্বর্গের সমালোচনা হয়ে পড়ে পৃথিবীর সমালোচনা, ধর্মের সমালোচনা হয়ে পড়ে অধিকারের সমালোচনা এবং ধর্মবিজ্ঞানের সমালোচনা হয়ে পড়ে রাষ্ট্রবিজ্ঞানের সমালোচনা। কিন্তু মার্কস এবং মার্কসের অনুগামীরা ধর্মকে অত্যন্ত সংকীর্ণ অর্থে গ্রহণ করায় ধর্ম তাদের কাছে অলৌকিকতা, বাহ্যিক আচার অনুষ্ঠান, অনুশাসন বাক্য এবং উপদেশাবলী ছাড়া আর কিছুই নয়। কিন্তু নিরপেক্ষভাবে বিচার করলে ধর্মবিশ্বাসকে অলৌকিকতা, বাহ্যিক আচার আচরণ, রীতিনীতি বা অনুশাসন বাক্যের সাথে অভিন্ন বলা যায় না। ধর্মবিশ্বাস বা ধর্মচেতনার মাধ্যমে মানুষের যে আকাঙ্ক্ষা রূপ লাভ করে তা হলো জীবনের শ্রেষ্ঠ মূল্যগুলিকে উপলব্ধির আকাঙ্ক্ষা। এই অর্থে ধর্ম সকলেরই কাম্য। অধ্যাপক রাধাকৃষ্ণন বলেছেন যে প্রতিটি সভ্যতা হলো একটি ধর্মের প্রকাশ, কারণ ধর্ম হলো পূর্ণ পরমার্থে বিশ্বাস এবং তাদের উপলব্ধি করার জন্য জীবনের একটি বিশেষ পন্থা। রাধাকৃষ্ণন আরও বলেছেন যে দুঃখ এবং অসন্তোষ একমাত্র দারিদ্র্যের থেকে উদ্ভূত হয় না। মানুষ হলো অদ্ভুত জীব এবং অন্যান্য প্রাণী থেকে সে মূলত পৃথক। তার কাছে আছে দূর দিগ্বলয়, অজেয় আশা, সৃষ্টিমূলক শক্তি, আধ্যাত্মিক শক্তি ও ক্ষমতা। তার মতে এইগুলি যদি অবিকশিত এবং অপরিতৃপ্ত থাকে তাহলে মানুষ জীবনে পার্থিব সুখ এবং ঐশ্বর্যের অধিকারী হয়েও মনে করতে পারে যে তার জীবন একান্তই নিরর্থক। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম সমাজ দর্শনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, ধর্ম সম্পর্কে মার্ক্সীয় বক্তব্য। মনোযোগ সহকারে দেখো, অবশ্যই এই আলোচনা তোমাদের কাজে আসবে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। বন্ধুদের মধ্যে Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানাও তোমাদের মতামত। আজকের মতো ধর্ম সম্পর্কে মার্ক্সীয় বক্তব্য এই সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।